হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। প্রাথমিক শিক্ষক নিয়োগ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, বরাবরের মতো আমি আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। প্রাথমিক শিক্ষক নিয়োগের ফল ১৫ নভেম্বরের মধ্যে। এটা হচ্ছে আপডেট নিউজ, প্রথম আলো পত্রিকা দিয়েছে সোমবার ৩১ অক্টোবর ২০২২। আজকে এই আপডেটটি প্রকাশ করা হয়েছে প্রথম আলো পত্রিকায়, দেশের সবথেকে জনপ্রিয় একটি পত্রিকা, যে প্রাথমিক শিক্ষক নিয়োগের ফল ১৫ নভেম্বরের মধ্যে। তো দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ৩২,৫০০ সহকারী শিক্ষক নিয়োগের ফল আগামী ১৫ নভেম্বরের মধ্যে প্রকাশ করা হচ্ছে। তবে এই পদের সংখ্যা বাড়তে পারে। আজ রোববার সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে এই কথা জানিয়েছেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় বিদায়ী জ্যেষ্ঠ সচিব মোহাম্মদ আমিনুল ইসলাম খান। বদলজনিত কারণে তিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের জ্যেষ্ঠ সচিব হয়ে যাচ্ছেন। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ে আজ ছিল তার শেষ কর্মদিবস। এ উপলক্ষে মতবিনিময় আয়োজন করা হয়। বর্তমানে সারা দেশে সরকারি প্রাথমিক বিদ্যালয় আছে ৬৫,৫৬৬টি। এগুলো মোট শিক্ষক আছে প্রায় ৩.৭৫ লাখ। দীর্ঘদিন ধরে শিক্ষক নিয়োগ বন্ধ থাকায় অনেকেই অবসরে গেছেন, ফলে শূন্যপদের সংখ্যাও বেড়েছে। এই অবস্থায় ৩২,৫০০ পদে নিয়োগের জন্য ছাড়পত্র দিয়েছিল প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। এ নিয়োগের জন্য ইতিমধ্যে লিখিত ও মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। এই নিয়োগ পরীক্ষায় আবেদন করেছিলেন ১৩ লাখের বেশি প্রার্থী। এখন তারা ফলের অপেক্ষা আছেন। জ্যেষ্ঠ সচিব আমিনুল ইসলাম খান বলেন, ১৫ নভেম্বরের মধ্যেই ফল প্রকাশ হবে। তার আগে অনলাইনে এখন যে শিক্ষকদের বদলির কাজটি চলছে সেটি হয়ে যাবে। কত সংখ্যক শিক্ষক নিয়োগ হতে পারে সে বিষয়ে সচিব বলেন, মন্ত্রণালয় থেকে ছাড়পত্র দেওয়া হয়েছিল ৩২,৫০০ শিক্ষক নিয়োগের। এর মধ্যে অনেকেই অবসরে গেছেন, কাজেই সংখ্যাটি বাড়তে পারে। এখন সঠিক সংখ্যা নির্ণয়ে প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় কাজ করছে, যা প্রয়োজন সেই পরিমাণ শিক্ষকই নিয়োগ হবে। তো বন্ধুরা, এটি ছিল আমার কাছে সর্বশেষ আপডেট। এটি সোমবার ৩১ অক্টোবর ২০২২ এটি প্রকাশ করা হয়েছে প্রথম আলো পত্রিকায়। তো আগামী ১৫ নভেম্বরের মধ্যেই আমরা প্রাথমিক শিক্ষক নিয়োগের যে ফলটা, হ্যাঁ, সেটা ৩২,৫০০ জন নিবে না ৪৫,০০০ নিবে না ৫৮,০০০ নিবে, সেটা আমরা ১৫ নভেম্বরের মধ্যে আমরা পেয়ে যাব। তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যেন আমি নতুন কোনো ভিডিও নিয়ে আসলে অবশ্যই আপনারা পেয়ে যেতে পারেন। তো ১৫ নভেম্বরের ভিতরে আপনাদের যদি কোনো আপডেট আমার কাছে আসে বা আমি পাই, তাহলে অবশ্যই আপনাদের কাছে আপনাদের জন্য আমি সেটা নিয়ে আসব। তো বন্ধুরা, আমার চ্যানেলটিকে যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই এখনও দেরি না করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। Thank you so much.